নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। ভগবানের জন্য যখন আমরা রান্না করি, ভগবানকে যখন আমরা কোনো কিছু নিবেদন করি, সেগুলোর অগ্রভাগ তুলতে নেই। অর্থাৎ ঠাকুরের জন্য রান্না করলাম, সেখান থেকে খানিকটা বাড়ির জন্য কি ছেলে মেয়ের জন্য তুলে রেখে বাকিটা মন্দিরে ঠাকুরকে ভোগ দিলাম, এটা করা উচিত নয়। এটা ভগবান গ্রহণ করতে পারেন না। যখন কোনো জিনিস দিতে হয় তখন সম্পূর্ণ জিনিস ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। ঈশ্বরকে উৎসর্গ করা হয়ে গেলে এরপরে সবাইকে দাও, প্রসাদ পাও। ভোগ আর নৈবেদ্য যখন আমরা রান্না করি, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি, তাকে বলে ভোগ। আর যখন পুজো হয়ে গেল তখন সেটা হলো প্রসাদ। পূজনীয় হিরণ্ময়ানন্দজি বলতেন, ভাববে ঠাকুর একটি ছোট ছেলে, তুমি তাকে ঘুম থেকে ডেকে না তুললে তার ওঠা হয় না, মুখ ধুয়ে কাপড় না পরিয়ে দিলে তিনি সভ্যভব্য হতে পারেন না। তাই খাওয়ানোর সময়ও সতর্ক থাকবে। কোথাও কোথাও দেখেছি ফল ভোগ নিবেদন করে পূজারি জপ করার বদলে একটা ছোট্ট হাত পাখা দিয়ে খাবারের ওপর হাওয়া করেন, যাতে খাবারে মাছি না বসে। আমাদের শিবদাস মহারাজ অন্নভোগ নিবেদনের সময় পূজারীকে বলে দিতেন কি কি পদ রান্না হয়েছে, ভাতের কোন অংশে গলানো ঘি দেওয়া আছে, মিষ্টি কত রকমের দেওয়া হয়েছে। খাবারের সঙ্গে দেওয়া হয় খাবার জল ও ডাব। ছোটোবেলায় দেখতাম জলে কেওড়া মিশিয়ে দেওয়া হতো আর ডাবে একটু চিনি, এতে জলের স্বাদ বৃদ্ধি পায়, তাই খেতে ভালো লাগতো। ভেবে দেখলাম কাগজের ওপরে ছাপার কাঠ, কাচে বাধাই করা একটা ছবি বা পাথরের মূর্তি, এনার সামনে বসে থালায় দিয়েছি ফল, মিষ্টি আর জল। কি স্পেশাল আছে তাতে? স্পেশাল হলো আমার আপনার ভালোবাসা, ঐকান্তিকতা, যা মা কৌশল্যা থেকে আমাদের পরবর্তী সাধকদের মধ্যে প্রবাহিত হয়ে নিত্যদিনের আমাদের পূজাকে একান্ত আপন করে তোলে। মা বলছেন, ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা আর ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছয় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে, মন্ত্রোচ্চারণের সময়ে সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে।
যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই। তিনি করুণাময়, তোমার প্রার্থনা পূরণ করবেন। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের নামের আকর্ষণ ইন্দ্রিয় নামের আকর্ষণের থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করতে পারবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের ওপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের ব্যথা কেঁদে কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন। একজন গৈরিকধারিণী মাকে জিজ্ঞাসা করলেন, মূর্তি পূজায় কিছু সত্য আছে কি না? আমাদের গুরু বলেন, মূর্তি পূজা কিছু নয়, সূর্যের ও অগ্নির উপাসনাই করো। মা বললেন, তোমার গুরু যখন বলেছেন তখন ও কথা আমায় জিজ্ঞাসা না করাই ভালো, গুরুবাক্যে বিশ্বাস রাখতে হয়। কিন্তু গৈরিকধারিণী একেবারে নাছোড়বান্দা। তখন মা বললেন, তোমার গুরু যদি সর্বজ্ঞ হতেন তাহলে ওই কথা বেরোতো না। সেই আদিকাল হতে কত লোকে মূর্তি উপাসনা করে মুক্তি পেয়ে আসছে, সেটা কিছু নয়। আমাদের ঠাকুরের ওরূপ সংকীর্ণ ভেদ বুদ্ধি ছিল না। ব্রহ্ম সকল বস্তুতেই আছেন। তবে কি জানো, সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বোল বলেন। পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা, কালো, লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলছে। শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বোল বলি। একটাই পাখির বোল আর অন্যগুলি পাখির বোল নয় এরূপ বলি না। মা বললেন, ঠাকুর বলতেন জরু গরু ধান এ তিন রাখবে আপন বিদ্যমান। আর বললেন, এসব চারাগাছের সময়ে বেড়া না দিলে ছাগলে মুড়াবে মাথা।
মা বলছেন, ঠাকুর ও আমাকে অভেদভাবে দেখবে, আর যখন যেভাবে দর্শন পাবে সেইভাবেই ধ্যান স্তুতি করবে। ধ্যান হয়ে গেলেই পূজা শেষ হয়ে গেল। হৃদয়ে আরম্ভ ও মস্তকে শেষ করবে। সেবা কি করলেই হয় মা? সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই। তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি ক্ষমা করেন। মা বললেন, চন্দনে যেন খিচ না থাকে, ফুল বিল্লপত্র যেন পোকা কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওই সব করা চাই। আর ভোগরাগ সব ঠিক সময়ে দিতে হয়। ভগবান লাভ করা মানে তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। তার চিন্তা সাধন ভজন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করা। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।